নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানবিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজ যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, কম বেশি শীতকালে সবার বাড়িতেই এই রেসিপিটি হয়, এক এক রকম করে হয়, আর এটা করা কিন্তু খুবই সহজ। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটা হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজ আমি আপনাদের সাথে নতুন আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে আলুর দমের রেসিপি শেয়ার করতে আসলাম, যেটা হয়তো আপনারা এই শীতকালে অনেকবার করেছেন, আর যদি না করে থাকেন প্লিজ আমার মতো করে একবার হলেও ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং আমার মতো করে করে খেয়ে দেখুন আর কমেন্টে অবশ্যই জানান। তো আমি দেখুন নতুন আলুর দম করার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নেব। আমি সেদ্ধ করাটা দেখাচ্ছি না আর। আমি আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি একটা মশলা করে নেব। একটা মিক্সার জার নিয়ে নিলাম, সেখানে আমি দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে নেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, এটা কাঁচা লঙ্কাটা খুবই ঝাল, তাই আমি দুটোই দিয়েছি। এখানে একটা পেস্ট করে নিয়েছি। এরপরে একটা তড়কা প্যানে একটা মশলা করে নেব। আমি গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কাকে আমি এখানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই মশলাটা দিলে এই আলুর দমটা অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই এই মশলাটা দিয়েই কিন্তু করবেন। মশলাটাকে গুঁড়ো করে নিয়ে শেষে দেবেন, দারুণ হয়। তো আমি মশলাটা রোস্ট করে নেব। তার তারপরে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম হচ্ছে, আর আমি আলুটাকে এরকম কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো করে দিলাম, যাতে এর মধ্যে সব মশলা, নুন সমস্ত কিছু ভালো করে ঢুকে যায়। এবার আলুটাকে আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। হালকা লাল কালার হলেই আমি তুলে নেব আলুটা। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে এবং আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার জেনে খুব ভালো লাগবে। আমার আলুটা ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। এইভাবে করে আলুটা ভেজে আপনারা যদি দম করেন, আলুটা কিন্তু ভেঙে যাবে না, গলে যাবে না, গোটা গোটাই থাকবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজকে কুচো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজটাকে স্কিপ করেও কিন্তু এই রেসিপিটা করতে পারেন নিরামিষভাবে, সেটাও কিন্তু খুব অসাধারণ লাগে। পেঁয়াজটা ভাজার পরে আমি দিয়ে দিলাম মশলার যেটা পেস্ট করে রেখেছিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে দিলাম আমি গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর ঝালের জন্য কিন্তু আমি ওই কাঁচা লঙ্কাটাই ইউজ করেছি। এবার সামান্য নুন আর সামান্য চিনি দিয়ে আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিলাম আমি এখানে বেশ খানিকটা মটরশুঁটি দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে নিয়ে মটরশুঁটিটাকেও একটু কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটাকে দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে, যাতে আলুর মধ্যে ভালো করে মশলার ফ্লেভারটা ঢুকে যায়। কষানোটা যত ভালো হবে ততই কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। আর ধৈর্য ধরে এই কষানোটা করতে হবে। আলুটাকে মশলার সাথে ভালো করে প্রথমে কষিয়ে নিতে হবে। দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখানে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেমন গ্রেভি চান, শুকনো চান বা একটু গ্রেভি গ্রেভি চান, ঝোল চান, সে হিসেবে জলটা দিয়ে দেবেন। আমি খুব বেশি ঝোলও করছি না আর খুব বেশি ড্রাইও করছি না। দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম তিন মিনিটের জন্য। ঢাকা খুলে এবার আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এখানে বেশ খানিকটা ধনে পাতা আমি কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা ধনে পাতা যদি না থাকে তাহলে কাসুরি মেথিও কিন্তু এখানে আপনারা দিতে পারেন, সেটাও ভালো লাগে। কিন্তু এখন শীতকাল, প্রায় সবার বাড়িতেই ধনে পাতা থাকে। এবার ভালো করে নাড়াচাড়া করি করে নিয়ে আবারও ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে। দেখুন ঢাকা খুলে কি সুন্দর কালার এসছে, তেল ছেড়ে এসছে। আর আমার রেসিপিটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আমার aloor dom রেডি। আপনারা এটা লুচি, পরোটা, ভাত সমস্ত কিছুর সাথেই খেতে পারেন। অসাধারণ হয়েছিল খেতে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করুন আর আমার পাশে থাকুন। যারা নতুন বন্ধু আছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার সঙ্গে থাকবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার রেসিপিগুলো আপনারা প্লিজ ফলো করুন। আবার দেখা হবে। Thank you.